সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো দেশি শিং মাছের পানা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বছরের নতুন চাষের উন্নত মানের দেশি শিং মাছ চাষ করতে আগ্রহী এবং বড় সাইজের শিং মাছ খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো কিন্তু ভাইরাস মুক্ত দেশি শিং মাছ, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আপনি চাইলে এই মাছগুলো অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সর ভাবেও চাষ করতে পারবেন এবং যে কোনো পুকুরে অথবা জলাশয়েই চাষ করতে পারবেন। অনেকেই কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর শিং মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তবে আপনারা চাইলে এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন মাছগুলোর সাইজ একদম লাল টুকটুকে। এই মাছগুলো দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু বাজারে শিং মাছের প্রচুর চাহিদা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।